আমি শরশয্যায় পড়ে একশো জন্মের কথা ভাবলাম, আমি তো অন্যায় করিনি, কিন্তু কৃষ্ণ কোন অপরাধের জন্য আমার এই দুর্দশা? কি অন্যায় করেছিলাম, কি অপরাধ করেছিলাম? কথাটা শোনার সঙ্গে সঙ্গে ভগবান বলছে, পিতামহ, একশো জন্ম যখন গেছো আর একটু আগিয়ে যাও, তাহলে তুমি বুঝতে পেরে যাবে। ভীষ্ম একশো এক জন্মে চিন্তা করলো, আর যখনই চিন্তা করেছে বাবা দেখতে পেল পিতামহ ভীষ্ম সেই জন্মে এক দেশের রাজা ছিল, আর রাজাদের একটাই কর্ম বাবা, মৃগয়া শিকার। তা দেবব্রত সেই রাজা হয়ে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.